ময়না কলেজকে পরিষ্কার করতে হবে কারণ কি না ময়নার সমস্ত আসিরা গ্রাম কথা ময়নার বাইরেও থেকে অনেক মহিলা বা মেয়েরা ছাত্ররা সবাই কিন্তু ময়না কলেজে পড়তে আসে সেই সুরক্ষিত পরিবেশ যদি আমরা ময়না কলেজে না দিতে পারি তাহলে শুধু ময়না এখন চল না পুরো ময়না বিধানসভা ময়না ব্লকের বদনাম হবে তাই বৎসব মুক্ত ময়না কলেজ তৈরি করার জন্য ময়রা নম্বর অঞ্চলকে আমরা জিততে হবে বিজ্ঞাপনের চমক নয় আছে আগামী দিনের প্রতিশ্রুতি মানে কর ফ্যাশন ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন বিশেষ করে মনে রাখবেন আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার আমাদের ঠিকানা ময়লা রবিবারের বাজার আমাদের আরেকটি শাখা বলাইক্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন